Good morning everyone. যারা যারা ফিজিক্যাল এডুকেশনে আসো তাদের জন্য good news. Physical education group B gazetted র্যাঙ্কের চাকরি হচ্ছে স্পোর্টস অফিসার হিসেবে। তো যারা যারা ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট, যারা ত্রিপুরার স্থায়ী বাসিন্দা, তাদের জন্য গুড নিউজ। এবং কোয়ালিফিকেশান কী আছে, বেতন কত এবং তোমাদের রিটেন এক্সামে কী সিলেবাস
Three, up, four, up, five, up, six, up, seven, up, eight, up.
ইত্যাদি নিয়ে আলোচনা হবে। এবং সাথে একটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা যারা এই ফিজিক্যাল এডুকেশনের মানে গ্র্যাজুয়েট এবং যারা কোচিং সেন্টারে ভর্তি হতে চাও বা কোচিং নিতে চাও, যাদের মানে এই বছর চাকরি লাগেই, মানে এই এক্সামটা ক্র্যাক করতে লাগে, এরকম যদি কারো ইচ্ছা থাকে, তো আমরা তাদের জন্য একটা স্পেশাল অফার রেখেছি। তোমরা ভর্তি হতে পারো। নিম্নলিখিত ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে নাও এবং বাকি তোমরা যোগাযোগ করতে পারো যদি কারো কোচিং গাইডেন্সের লাগে। তো আমরা দেখে নেব। প্রথম হলো এটা র্যাঙ্কটা যেটা, এটা হলো স্পোর্টস অফিসার, মানে basically sports officer basically gazetted র্যাঙ্কের হবে। এবং এখানে যে পে ম্যাট্রিক্স আছে এটা 1,35,500 টাকা, 42,000 থেকে 42,900 থেকে 1,35,500 টাকা, ঠিক আছে। এটা হলো Youth Affairs and Sports Department, Government of Tripura আন্ডারে। টোটাল এসসি হলো একটি, এসটি হলো তিনটি, ইউআর হলো চারটি, মহিলাদের দুইটা সিট আছে ইউআর এবং এসটি আছে একটা, আর এসসিদের জেনারেল যে কোনো মেয়ে বা ছেলে বা পুরুষ বা মহিলা জয়েন করতে পারে। টোটাল এই আটটা সিট। তো এখানে কোয়ালিফিকেশান আমরা দেখে নেবো যে কোয়ালিফিকেশানে কী চাইছে। এখানে কোয়ালিফিকেশানে চাইছে bachelor degree from recognized university, মানে বিপ্যাড, হ্যাঁ, DPEd, BEd physical education, diploma in coaching এই থাকতে হবে। এবং বলা আছে 5 years experiences in coaching বা অফিস অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে দেখো, আগে যেটা ডাইরেক্ট রিক্রুট করতো সেরকম না, এখন কিন্তু পাল্টে দিয়েছে, ঠিক আছে। 5 years experiences in coaching মানে কোচিং করে আসছো কোথাও, কোচ হিসেবে গাইড করো, ঠিক আছে। মানে স্পোর্টসে যারা থাকো তারা তো বিভিন্ন মানে ক্রিকেট বা ফুটবল বা যে কোনো ইয়েতে গাইড করে থাকো, তো কোচিং এক্সপিরিয়েন্সে তোমাদের থাকতে হবে। তো যারা যারা গাইড করে আসো, তো তাদের বেসিক্যালি কি কোচিং গাইডেন্সটা নিতে হলে মানে এই এক্সপিরিয়েন্সটা তোমাদের থাকতে হবে, সার্টিফিকেটটা। তারপর আমাদের কাছে কি আছে? B number permanent residence certificate, PRTC থাকতে হবে, এটা কম্পালসারি, ঠিক আছে, ডাইরেক্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আর ডিজায়ারেবল বলেছে বেঙ্গলি বা ককবরক থাকতে হবে নলেজ, ম্যাক্সিমাম 40 ইয়ার্স পর্যন্ত 12/2/2024-এর। আপার এজ রিল্যাক্সেশন যেটা সেটা 5 ইয়ার্স, হ্যাঁ, সেটা আমরা দেখে নেব। এবং সেখানে সিলেকশন প্রসিডিউর যেটা সেটা হবে সিলেবাস যা স্কিম অফ এক্সামিনেশন যেটা সেটা হবে রুলস অনুসারে, রিটেন এক্সামিনেশন হবে এমসিকিউ বেসড। তারপর আমরা দেখব যে এখানে নেগেটিভ মার্কিং আছে।
তাহলে আমরা এসসি হচ্ছে একটি, এসটি হচ্ছে 3 এবং ইউআর টোটাল 8, ঠিক আছে? ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তারপর আমরা দেখে নেব যে এইখানে বলা আছে এক্সপিরিয়েন্সের কথা, যারা কোচ হিসেবে কাজ করেছেন তাদের জন্য তো চিন্তার কোনো কারণ নেই। বাকিরা যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও অ্যাপ্লাই করার এখানে সুযোগটা বন্ধ হয়ে গেছে। তো আমরা ফিজিক্যাল যে ফিটনেস যেটা সেইটা আমরা দেখে নেব, ফিজিক্যাল ফিটনেস কী লাগবে। এবং এখানে বলা আছে 170 মার্কসের পরীক্ষা হবে এবং যেটা টোটাল মার্কসের 85%, ঠিক আছে? তো এইখানে আমরা আরও দেখে নেব কী বলা আছে যে ক্যান্ডিডেটস কীভাবে ধরো তোমাদের ক্যান্ডিডেটদের ডাকা হবে, কত শতাংশ ক্যান্ডিডেটদের নেওয়া হবে মেরিট লিস্ট অনুসারে। সেখানে বলা আছে 10 টাইমস নেওয়া হবে। তো একটা ভ্যাকেন্সি থাকলে কতজন? হ্যাঁ, একজন, তাহলে 8টা থাকলে তাহলে 80 ক্যান্ডিডেটকে রাখা হবে। তো এখানে আমরা আরও দেখে নেব কি আছে যে 30 মার্কের জন্য বেসিক্যালি কি 30 মার্ক, 15 মার্কস হলো টোটাল, মানে বেসিক্যালি কি 200 মার্কের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে না, সব মিলে। তো আমাদের কাছে এইখানে দেখো না, candidates will be call for interview, personality test basis on the written test, ঠিক আছে? রিটেন টেস্টে তাহলে একজন যদি হয় পাঁচজনকে রাখবে, তার মানে কি 3 টাইমস থাকছে, দুজন হলে আটজন রাখছে, 4 টাইমস, 3 টাইমস রাখবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের বেসিক্যালি কি তোমাদের ডাকা হবে ইন্টারভিউতে, এবং ইন্টারভিউর যে মার্কস যেটা সেটা হলো 30 মার্কস, ঠিক আছে? বুঝে নাও ভালো করে। অনলাইন অ্যাপ্লিকেশন যেটা, সেই অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 12/1 থেকে, ঠিক আছে? 12 জানুয়ারি থেকে এবং 12 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে 5:30 পর্যন্ত। ভালো করে দেখে নাও অনলাইন অ্যাপ্লিকেশন যেটা। তো লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এখানে এই হলো ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে গ্রুপে, বা তোমরা যদি নিজেরা ইচ্ছা করলে সেখানে খুঁজে পাবে TPSC-র ওয়েবসাইটে, ঠিক আছে? তারপর আমরা দেখে নেবো ফি যেটা, ঠিক আছে? ফি যেটা সেটা হলো কি 350 টাকা হলো তোমাদের ইউআর ক্যাটাগরি, আর 250 টাকা হলো এসসি এসটিদের জন্য, ঠিক আছে? এসসি এসটি ইউআর ক্যাটাগরি সবার জন্য এটা আছে। তো আমরা নেক্সট দেখে নেবো কী আছে, Controller of Examination Tripura Public Service Commission, সেখানে এই নোটিশটা ইস্যু করেছে 8 তারিখে, ঠিক আছে? তো তোমরা সিলেবাস আমরা এখন দেখে নেবো সিলেবাস কী আছে, ভালো করে দেখে নাও, কারণ কি সিলেবাসের মধ্যে দেওয়া আছে তোমাদের এক্সাম প্রিপারেশনে সিলেবাস ভালো করে দেখে নাও। সিলেবাস হলো আমাদের প্রথম হলো সিলেবাসে বলা আছে সাবজেক্ট দেখে নাও। এখানে মূলত যারা ফিজিক্যাল এডুকেশন করেছে তাদের জন্য অরিজিন অফ অলিম্পিক মুভমেন্ট, তারপরে অফিসিকেটিং অ্যান্ড কোচিং সম্পর্কে, এডুকেশনাল টেকনোলজি স্পোর্টসের মধ্যে কী কী ইউজ করা হবে, ঠিক আছে, এটা ভালো করে দেখে নাও। Science of sports training, general concept of psychology, ঠিক আছে, গেম অ্যান্ড স্পোর্টসের মধ্যে অ্যান্ড স্পোর্টস সাইকোলজি বুঝতে হবে, physiology of exercise, sports medicine, management of sports and sports related curriculum, basic concept of movements, তারপরে জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স। এইটা থাকছে কত 40 কোয়েশ্চেন্স, 40 মার্কস থাকছে। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আউট অফ কি, আউট অফ 170-র মধ্যে 40 কোয়েশ্চেন থাকছে এমসিকিউ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে থেকে। ইংলিশের নলেজ যেটা সেটা থাকছে কি 30 মার্কস, ঠিক আছে? 30 মার্কস থাকছে কি এইটা, ঠিক আছে? তাহলে কি এখানে হলো আমাদের কত? 70 মার্কস, ঠিক আছে? এটা খুবই ইজি। দেখো, এখানে কি কি চেয়েছে, খুবই ইজি। নলেজ অফ ইংলিশ যেটা, সেখানে কি প্যারাগ্রাফ লিখতে হবে বলেছে কি, writing, report writing or paragraph writing, report writing or paragraph writing, translation into English from Bengali or Kokborok, হ্যাঁ, ঠিক আছে? একটা থাকবে, সেখান থেকে তোমাদের করতে হবে। আর use of preposition, article correction, হ্যাঁ, তারপর কমন ফ্রেজেস, সিনোনিম, অ্যান্টোনিমস, এইগুলো থাকছে। তাহলে এই হলো বেসিক্যালি তোমাদের সিলেবাস। এবং এইখানে ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাহলে কি কি চাইছে দেখো, এখানে চাইছে কি American Alliance for Health Physical Education and Recreation, এইখানটাতে কি চাইছে? পুল আপ চাইছে বয়েজদের, ঠিক আছে? ফর ফিক্সড আর্ম হ্যাং মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে? বয়েজের ক্ষেত্রে পুল আপস, আর তাদের হলো বেসিক্যালি হ্যাঙ্গিং যেটা আর কি, ঠিক আছে? তারপর হলো বেন্ট নি সিট আপস, ঠিক আছে? Shuttle run, standing board jump, 50 yard dash, ঠিক আছে? 1600 কী থাকছে, ইয়ার্ড থাকছে, 09 মিনিট রান ওয়ার্ক, ঠিক আছে? তারপর এখানে কি আমরা দেখতে পাই, ডে ওয়ান তাদের নেওয়া হবে পুল আপস, ঠিক আছে? এইগুলো ডে টু কতদিন হচ্ছে? 2 দিন, ঠিক আছে? 2 দিন। তাহলে তাদের ফিজিক্যাল মানে টেস্টের মাধ্যমে বেসিক্যালি নেওয়া হবে তাদের এইগুলো। এরপরে আমরা দেখবো পুল আপস বয়েজের জন্য বেসিক্যালি দেখো কত, 4 to 5, then 6 to, এইরকম করে তোমাদের কোয়ালিফাইং করা হবে। আর উইমেনদের ক্ষেত্রে অত সেকেন্ডের মধ্যে সেকেন্ড টাইম দেওয়া আছে কিন্তু, এত সেকেন্ডের মধ্যে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ঠিক আছে? 19 সেকেন্ডে 5 টাইমস। বেন্ট নি আছে ম্যান উমেনের জন্য, শাটল রান আছে, তারপর স্ট্যান্ডিং বোর্ড আছে মেয়েদেরও জন্য আছে, স্কোরিং দেওয়া আছে, কি স্কোরিং হবে 1 2 3 4 করে, ঠিক আছে? স্কোর করা হবে। 6 ইয়ার্ড কি আছে, মানে 1.5 মাইল যেটা রান করতে হবে, ঠিক আছে? কত সময়ের মধ্যে সেখানে দেখে নাও, এই যে 1.5 মাইল, ঠিক আছে? তোমরা জানো কিলোমিটার হিসাবে গেলে তাহলে এটা প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো এবং ভিডিওটি সবাই শেয়ার করবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে যদি মনে করো তোমরা এই ফিজিক্যাল এডুকেশনের স্পোর্টস অফিসার হতে চাও, ঠিক আছে? স্পোর্টস অফিসার হতে চাও, তাহলে কোচিংয়ের জন্য যোগাযোগ করতে পারো আমাদের সাথে, ঠিক আছে? আমরা শুরু করে দেবো কোচিং বাই 15th জানুয়ারি থেকে। তো এখনই যোগাযোগ করো এবং আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি তোমাদের ফিজিক্যাল ট্রেনিংয়ের জন্য আমরা করব। অনেকেই যারা ফিজিক্যাল এডুকেশনে আছে, তো ফিটনেসের জন্য ধরো আমরা এক কিছু ট্রেনিং করাবো, ঠিক আছে? তো তোমরা জয়েন করতে পারো আমাদের ফিটনেসের জন্য এবং রিটেন এক্সামের জন্য।
Up, up, বাড়ানো চেক করছো? চেক করছি। One, up, two, up, three, up, four, up, five, up.
পা একদম স্ট্রেইট।
চলো। রিল্যাক্স।